I think 5600G একটা কিং প্রসেসর, কারণ কিং না হলে এই প্রসেসর দিয়ে আমরা দেখেছি 2022 বা 2023 সাল থেকে অনেকটা PC build করা হয়েছে এই সেম প্রসেসর দিয়ে। তবে এখন এসে এই প্রসেসরটা আসলে কেমন হবে, কারণ 5600G এর বদলে এখন কিন্তু ryzen 9 এর 7950X একটা প্রসেসর বের হয়ে গেছে, যার 16টা কোর এবং 32টা থ্রেড রয়েছে। সেটা কিন্তু একটা পাওয়ারফুল চিপসেট এবং সেই প্রসেসরটা এখন লঞ্চ হয়ে গেছে। কিন্তু এই সময় এসে আমরা 5600G দিয়ে PC build করব, কারণ 5600G একটা অলরাউন্ডার PC build করার জন্য ভালো প্রসেসর। এবং আমরা দেখব যে হেভি মাল্টিটাস্কিং থেকে শুরু করে gaming প্লাস editing এই সব কাজ 5600G দিয়ে করা যায় কিনা। সো আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি কথা দিলাম একটা ভালো বিল্ড করে দেখাবো আপনাদের এবং 40,000 টাকা বাজেটের মধ্যে। সো শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, প্রসেসর আমরা 5600G ধরলাম, ryzen 5 এর 5600G। স্পেকটাকে বলে দিই, এটার স্পেক হচ্ছে 6টা কোর এবং 12টা thread, 3.9 GHz base clock speed এবং বুস্ট করলে 4.4 পাওয়া যাবে। সর্বোচ্চ ক্যাশ মেমোরি পাবেন 19 MB এবং এখানে 3200 মেগাহার্টজ এর র্যাম সাপোর্ট করে। এছাড়া আর তেমন কিছু নাই। টিডিপি বলে দেওয়া ভালো, টিডিপি 65 ওয়াট, সো 65 ওয়াট এটা টানবে, তবে এটা 65 ওয়াট তেমন একটা ভাবে নেয় না, 45 থেকে 65 ওয়াটের মধ্যে নিয়ে রাখে। এবং DDR4 এ এটা সাপোর্ট করবে এবং ডুয়াল চ্যানেলের এটা প্রসেসর, অবশ্যই দুইটা র্যাম ইউজ হবে। দেন এই আর হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে এবং এটার প্রাইস ধরা হয়েছে 12,000 টাকা। তো এখন একটা কথা বলা দরকার যে এই প্রসেসরটা আসলে কাদের জন্য মেইনলি দরকার হয়। প্রসেসরটা যদি গ্রাফিক্সের ক্ষেত্রে যদি আমরা কাজ করি তাহলে এই প্রসেসরটা তাদের ক্ষেত্রে না। গ্রাফিক্সের কাজ করতে গেলে মাস্ট একটা গ্রাফিক্স কার্ড দরকার হবে, আর আজকের বিল্ডে আমরা কোনো গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করবো না, যেহেতু আমাদের বাজেটটা একবারে চিপেস্ট। এই প্রসেসরটা কাদের জন্য বলতে গেলে যে যারা এখন গ্রাফিক্স কার্ড নিতে ইচ্ছুক না বা গ্রাফিক্স কার্ডের এখন টাকা নাই, শুধু ওই প্রসেসরটা দিয়ে ইউজ করবেন। আর ওই প্রসেসরের গ্রাফিক্স কিন্তু ভেগা 8 দেওয়া রয়েছে, যার কারণে ওটা কমজোরি ধরলে আমাদের হবে না। সো ভেগা 8 এর কিরকম পাওয়ারফুল সেটা আমি জানি। সেটা হচ্ছে যে আমরা যদি হেভি গেম ধরুন হচ্ছে আমরা GTA 5 নিয়ে কথা বলি, GTA 5 এ আমরা দেখেছি ওটা 30 থেকে 40 FPS এর মতো দেওয়া যায় হাই সেটিং এ, মানে সর্বোচ্চ সেটিং এ। আমরা যদি মিডিয়ামে খেলি তাহলে 60 FPS এর মতো দিয়ে থাকে, বাট ওই গ্রাফিক্সটা অতটা ভালো নাও লাগতে পারে, কারণ অনেক জায়গায় ফাটা ফাটা দেখা যায়, স্কেলিংটা দুর্বল। তো এদিক থেকে অনেকটা পিছিয়ে। আর ভিডিও editing এর দিক থেকে Premiere Pro, DaVinci Resolve, আবার যদি আমরা মনে করি যে আফটার ইফেক্ট, এইসব কাজ টুকটাক করা যাবে, ভালোভাবে করা যাবে। তবে আফটার ইফেক্টের দিকে ধরতে গেলে একটু ল্যাটেন্সি আছে বা একটু মানে আফটার ইফেক্টে আমরা জানি যে আসলে হাই এন্ড পিসি দিয়ে ওইটা মানে খায় না, আরো বেশি দরকার হয়। তো আফটার ইফেক্টের দিক থেকে বলা যায় যে টুকটাক চলবে, অতটা না। আর অন্য দিক থেকে বলতে গেলে এটার কাউন্টার পার্ট 5600, তবে 5600 দিয়ে যদি তোমরা বিল্ড করতে চাও তাহলে অবশ্যই গ্রাফিক্স কার্ড মাস্ট দরকার হবে। যারা গ্রাফিক্স কার্ডটা অ্যাড করতে চান তারা মাস্ট 5600 প্রসেসরটা নিতে পারেন বা 5600X নিতে পারেন, সেক্ষেত্রে এটা থেকে একটু বেনিফিট বেশি পাবেন, বিশেষ করে স্পিডের দিক থেকে। যাই হোক, 12,000 টাকা প্রাইস রেঞ্জে আমরা এই প্রসেসরটা রেখে দিলাম। আমার মনে হয় যে এই প্রসেসরটা একটা অলরাউন্ডার প্রসেসর। আচ্ছা, প্রসেসরটা আমরা সিলেক্ট করলাম, মাদারবোর্ডটা এখন সিলেক্ট করতে হবে। মাদারবোর্ডটা আমরা MSI choose করি, MSI B450 MA Pro Max AMD M4 এর একটা মাদারবোর্ড। এটার চিপসেট হচ্ছে B450, so আমরা এটা ইউজ করতে পারি। আর যদিও আমাদের AMD Ryzen 5 5600G বা 5600X বা 5600 এইসব প্রসেসরগুলো B450 তে লাগানো যায়, সো এদিক থেকে আমাদের কোনো প্যারা দিচ্ছে না। এন্ড এটা বোস্ট কুর, এগুলো অনেক টেকনোলজি আছে, এগুলো দেখে আমাদের কোনো লাভ নাই। জাস্ট আমাদের দেখতে হবে যে এই মাদারবোর্ডটা আচ্ছা, ডিসপ্লে পোর্ট আছে, HDMI port আছে, DV port আছে। ম্যাক্সিমাম আমরা 32 GB RAM support নিতে পারবো এখানে। এন্ড দুইটা র্যাম স্লট রয়েছে, দুইটা অনলি DDR4 এর। সো এদিক থেকে ঠিকঠাকই আছে। ওয়ারেন্টি আপনারা পাবেন 3 বছর এবং প্রাইস রয়েছে 7500। সো আমার মনে হয় যে ওই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা খাপ খাইয়ে নিতে পারবে। তবে আপনাদের যদি বাজেট থাকে তাহলে আমি সাজেস্ট করবো B550 MA Pro Max মাদারবোর্ডটা নেওয়ার, কারণ ওটার চিপসেট রয়েছে একটু আপডেট B550 chipset. এবং আপনারা যদি উইন্ডোজের বেলায় যদি একটু সমস্যা পোহাতে না চান আর কি, মনে করেন যে অটোমেটিক উইন্ডোজ দিব, তাহলে হচ্ছে ওই B550 নিতে পারেন। আর অন্যথায় যদি বাজেট কম থাকে এবং উইন্ডোজের জাস্ট ঝামেলা সেরকম না, জাস্ট উইন্ডোজটা আপনাকে নিজে পেন ড্রাইভ দিয়ে দিতে হবে, বুট করতে হবে, তাহলে আপনারা B450 নিতে পারেন। তবে B450 মাদারবোর্ডটাও ভালো, প্রাইসের দিক থেকে আমরা এটাই চুজ করেছি। আমরা পারতাম যদি আমাদের বাজেট থাকতো অ্যারাউন্ড 10 থেকে 11,000 টাকা, তাহলে আমরা আসুস অথবা আমরা যদি গিগাবাইটের দিকে যেতে পারতাম, বাট তেমন একটা দরকার নাই। আমার মনে হয় যে প্রাইস রেঞ্জে এই মাদারবোর্ডটাই বেস্ট চয়েস। বলে রাখা ভালো, যারা Gen 4 SSD লাগাবেন তারা এই মাদারবোর্ডটা নেবেন না, কারণ এখানে Gen 3 support করে, আর Gen 4 নিতে চাইলে আপনাকে 650 নিতে হবে বা B550 নিতে হবে। আমার মনে হয় যে প্রাইস রেঞ্জে যেটা অফার করছে সেটা ঠিকঠাক আছে। আর 7500 টাকা তো ওকে, নো প্রবলেম। আচ্ছা, এখন আমাদের র্যাম চুজ করতে হবে। র্যামটা আমরা চুজ করলাম জাতীয় র্যাম, কোর্সিয়ার ভেন্সেল 3200 মেগাহার্টজের 8 GB single stick RAM. দাম পড়বে এটা 2200 টাকা, ওয়ারেন্টি লাইফ টাইম। তো এদিক থেকে কোনো সমস্যা নাই। আর এই র্যামটার যে চিপসেট রয়েছে সেটা খুব ভালো, আর হিটসিংটা খুব ভালো ইউজ করা হয়েছে, যার কারণে এটাতে তেমন একটা হিটিং ইস্যু নাই। আর gaming এর দিক থেকে, editing এর দিক থেকে ভালো রেজাল্ট দিবে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যদি বাজেট থাকে আপনাদের, মাস্ট আমি চেষ্টা করব আপনারা 8 GB করে দুইটা লাগাবেন সিঙ্গেল, আপনার 16 জিবির মতো, তাহলে এটা দিয়ে আপনারা ভালো পারফরমেন্স পাবেন। কারণ হচ্ছে প্রসেসরটা ডুয়েল চ্যানেল। সো এদিক থেকে আমি বাজেটটা কম ছিল, চিপ বাজেট 40,000 টাকার মধ্যে শেষ করেছি, যে কারণে আমার 2200 টাকা এক্সট্রা খরচ করার দরকার হয় নাই, 8 জিবি নিয়েছি। তবে আপনাদের যদি 2200 টাকা এক্সট্রা খরচ করতে চান আর পারফরমেন্স যদি ভালো হতে চান তাহলে মাস্ট একটা র্যাম পিস লাগিয়ে নিন। আচ্ছা, এখন আমাদের SSD use করতে হবে। আচ্ছা, আমরা যেহেতু আর কি 40,000 টাকা বাজেটে একটা বিল্ড করতেছি, তাহলে কিন্তু আমরা চাইলে M.2 নিতে পারি। তাহলে কিন্তু আমরা M.2 নেই, তাহলে আমাদের পারফরমেন্সটা বেটার পাবো। এন্ড এটা হচ্ছে আমরা সি ড্রাইভের। সো আমরা চুজ করলাম হিকভিশনের E1000 সিরিজের একটা 128 GB NVMe M.2। এই SSD টা চুজ করার কারণ হচ্ছে যে আমরা কম দামের মধ্যে একটা ভালো SSD পাচ্ছি এবং আমরা জাস্ট সি ড্রাইভে ইউজ করবো। সো আমাদের তেমন একটা কোনো দরকার নাই যে আমরা ফাইল ট্রান্সফার করলাম এখানে, এগুলো করার দরকার নাই, জাস্ট পিসিটা একটু ফাস্ট থাকলো, এই কারণে আমরা M.2 use. So price রয়েছে এটা 2000 টাকা। 2000 টাকা হিসাবে আমার মনে হয় যে that's good. আর এটার যে লেনগুলো রয়েছে PCI 3.0, সমস্যা নাই। Gen 3 আমাদের দরকার, কারণ Gen 4 এখানে সাপোর্ট করবে না। 3 বছরের ওয়ারেন্টি পাবেন এবং প্রাইস রয়েছে 2000 টাকা। আর এটা যে চিপসেট ইউজ করা হয়েছে, যেটা আমার মনে হয় যে এই প্রাইস রেঞ্জে বা আমাদের এই বিল্ড অনুযায়ী ঠিকঠাক আছে, আমরা পারফরমেন্সটা খুব ভালোভাবে আমরা পাবো। আর এটা কিন্তু NVMe M.2, so একটা আপডেট টেকনোলজির চিপসেট পাচ্ছি এখানে। আর এই M.2 আমরা সি ড্রাইভ হিসেবে ইউজ করবো। আচ্ছা, তোশিবার একটা হার্ড ডিস্ক পাইছি, সেটা হচ্ছে তোশিবার 2 টেরাবাইটের একটা হার্ড ডিস্ক, 7200 RPM এর একটা হার্ড ডিস্ক এটা। আর এটার প্রাইস হচ্ছে এখন 6000 টাকা রয়েছে, ওয়ারেন্টি এটা 2 ইয়ার্স, তো আমাদের ওয়ারেন্টির দিক থেকে কোনো প্যারা নাই, আমরা এটা ইউজ করতে পারি। এখন একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে হার্ড ডিস্কের কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে রিফারবিশড ইউনিট আর একটা হচ্ছে আমরা যেটা নতুন একবারে খুব ব্র্যান্ড নিউ যেভাবে ইউজ করি, এই দুইটা কিন্তু পাওয়া যায়। সো যাদের ওয়ারেন্টি ম্যাটার করে তারা অবশ্যই ব্র্যান্ড নিউ কেনার চেষ্টা করবেন, আর যদি ওয়ারেন্টি ম্যাটার না করে তাহলে হচ্ছে রিফারবিশড ইউনিট নেওয়ার চেষ্টা করবেন। আর রিফারবিশড ইউনিটের 1 বছরের ওয়ারেন্টি হয়ে থাকে এবং ব্র্যান্ড নিউ 2 বছর ওয়ারেন্টি, তো তেমন একটা সমস্যা নেই। এটা 6000 টাকা প্রাইস রয়েছে, 6000 টাকায় আমরা 2 টেরাবাইট is okay, তেমন একটা সমস্যা নাই। তবে আপনাদের যদি বাজেট এর থেকে একটু বেশি থাকে, I mean 6000 টাকার বেশি, যদি আমরা 2 টেরাবাইট একটা সাদা এসএসডি নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে আমাদের এসএসডির দাম অনেক বেড়ে যাবে। যদি স্পিডের দিক থেকে একটা পার্থক্য পাবো, বাট যেহেতু brand new hard disk, so আমাদের কোনো প্যারায় পড়তে হচ্ছে না। এত কিছু এখন চুজ করলাম, এখন তো আমাদের একটা পাওয়ার সাপ্লাই দরকার। পাওয়ার সাপ্লাই ছাড়া তো আমরা এত কিছু কোনোভাবে কানেক্ট করতে পারবো না। তো এই জন্য আমরা এখানে একটা কম দামের পাওয়ার সাপ্লাই ইউজ করবো, মানে কম দামের মধ্যে একটু ভালো পারফর্ম করে, মানে ঠিকঠাক আছে এই বাজেটে। তো আমরা এত কিছু দেখার পরে একটা পাওয়ার সাপ্লাই চুজ করলাম, মডেলটা হচ্ছে ডিলাক্সের BZ450। এটা হচ্ছে 80+ ব্রোঞ্জ গ্রেডের একটা পাওয়ার সাপ্লাই। সো এটা gaming এর দিক থেকে ভালো রেজাল্ট করে এবং আমরা বেশিরভাগ দেখেছি যে gaming দিক থেকে তেমন একটা প্যারা হয় নাই, আশা করি editing এর দিক থেকেও তেমন একটা প্যারা হবে না। আর এটার ভোল্টেজ হচ্ছে 100 VSC থেকে 240 VSC, সমস্যা নাই। 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, আর আমাদের যেহেতু গ্রাফিক্স কার্ড নাই 450 ওয়াট এনাফ। আর এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি, নন মডুলারের একটা পাওয়ার সাপ্লাই। আর এটার প্রাইস ধরা হয়েছে 3000 টাকা। 3000 টাকা রেঞ্জে পাওয়ার সাপ্লাই ঠিকই আছে। তবে আমরা যদি এর থেকে ভালো পাওয়ার সাপ্লাই নিতে চাই, যেমন হচ্ছে আমরা যদি থার্মালটেক চুজ করি বা কোর্সিয়ার চুজ করি বা গিগাবাইট চুজ করি, এগুলো অনেক দাম পড়ে যাবে। 450 ওয়াটের অ্যারাউন্ড 5000 বা 5500 টাকার মতো পড়তে পারে। তো তেমন একটা খরচ না করে আমরা এইটাই ইউজ করলাম। এই পাওয়ার সাপ্লাইটা বলা যায় নন মডুলারের দিক থেকে ঠিকঠাক আছে। আর যদি আপনারা যদি ফুল মডুলারের পাওয়ার সাপ্লাই নেন, তেমন একটা পার্থক্য হবে না, জাস্ট ওই কেবলের দিক থেকে একটুখানি কম বেশি। সো আমার মনে হয় যে পিসিটা বিল্ড করা হচ্ছে এই পাওয়ার সাপ্লাইটা এনাফ। আচ্ছা, এত ভালো একটা পিসি বিল্ড করা হচ্ছে, gaming pc বলা যায় এটা, তাহলে এর সাথে তো একটা gaming মাউসও ইউজ করা লাগে। gaming মাউস আমরা মাউসের দিকে একটুখানি টাকা খরচ করি, 1200 টাকা আমরা বাজেট রাখি। এন্ড একটা পাইছি, সেটা হচ্ছে ওয়্যারলেস, তবে gaming ভালো। এন্ড এটার মডেল হচ্ছে Aula SC300। এটা কথা শুনে অবশ্যই মনে করতে পারেন তো এটা তো আমি রিভিউ করছি, অনেক আগে এটা রিভিউ করা হয়েছিল। সো মাউসটা আমার কাছে খুব ভালো লাগে এবং এটা একটা মেকানিক্যাল ফিল দেয়। সো আমার মনে হয় যে ভালো 2.4 গিগাহার্টজ এর একটা ডাঙ্গল ইউজ করা হয়েছে।
পিসি বা ল্যাপটপে লাগালে পরে এটা কাজ করে। তো এই মাউসের পেছনে টাকা খরচ করার কারণ হচ্ছে যে আমরা এত দামে একটা পিসি নিচ্ছি, কিন্তু কিবোর্ড মাউস যদি আমরা ভালো না নেই তাহলে কিন্তু এই পিসি মানে বোঝা যাবে না যে আসলে কত টাকার, ওইটা তেমন একটা মনে হবে না। আর এটা হচ্ছে 8টা বাটন রয়েছে মাউসে। এই মাউসে তেমন একটা কিছু দরকার নাই। যদি এই মাউসে নিয়ে যদি ইনডেপথ কিছু সম্পর্কে জানতে চান আপনারা, তাহলে হচ্ছে চ্যানেলে দেখে আসতে পারেন, ভিডিও করা আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা। আর মাউসটা মোটামুটি ভালো, এখানে মোট তাহলে আপনার একটা চার্জে 7 দিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। সো ব্যাটারির দিক থেকে তেমন একটা কমতি নাই। আর যদি কেবল দিয়ে ইউজ করেন তাহলে কেবল। তবে মাউসটা খুব ভালোই আমাদের হিসাবে, হ্যান্ড ফিডব্যাক যদি বলি তাহলে খুব ভালো দিয়েছে এবং ওভারঅল আমার কাছে খুব ভালো লাগছে। প্রাইস ঠিকঠাক আছে, প্রাইসটা এটা 1200, ওয়ারেন্টি 1। এখন আসি কিবোর্ডে। কিবোর্ড আমরা ইউজ করছি, কিবোর্ড হচ্ছে আমরা মিশনের MTK9320, একটা ওয়াটারপ্রুফ ব্যাকলিট gaming কিবোর্ড। আচ্ছা, দাম কত? 750। 750 টাকায় ওয়াটারপ্রুফ কিবোর্ড, আমার মনে হয় যে ইয়েস, সমস্যা নাই। 8 GB keyboard, waterproof keyboard, okay, and USB interface রয়েছে, উইন্ডোজ ভিস্তা XP 7, 8, 10, Mac OS সবইতেই সাপোর্ট করে, তাহলে তো ভালোই। 1 ইয়ার্স এর ওয়ারেন্টি, 750 টাকা। আচ্ছা, আপনাদের জন্য 700 টাকা করে দিলাম। কেসিং আমরা চুজ করেছি ওভার একটা কেসিং, gaming কেসিং একটা 3500 টাকা বাজেটের একটা কেসিং। মডেল বললাম না, কারণ কেসিং এর অনেক রকম কেসিং হয়ে থাকে, আর কেসিং আপনাদের ইচ্ছা যে কেসিং ইউজ করতে পারেন, তবে আপনার বাজেটের উপর খেয়াল রেখে কেসিংটা ইউজ করছি আমরা 3500 টাকা। সো এই কেসিংটা ভালো, আমার মতে ভালো লাগতেছে। এখন অনেকজনের তো অনেক রকম পছন্দ। ওয়েবক্যাম আমরা এখানে ইউজ করেছি হ্যাবিটের, আর হ্যাবিটের ওয়েবক্যাম গুলো ভালোই হয়, তেমন একটা খারাপ হয় না। ব্র্যান্ডের আমি বদনাম করতে চাচ্ছি না, ভালোই টুকটাক। তবে যদি বাজেট থাকে লজিটেক নিতে পারেন, সমস্যা নাই। বলে রাখা ভালো, এই ওয়েবক্যামটা ভালোই, পারফরমেন্স আপনাকে ভালোই দিবে। এই ছিল আজকের বিল্ড। 5600G দিয়ে আমরা একটা বিল্ড করার চেষ্টা করেছি। সরি টু সে আমি benchmark দেখাতে পারলাম না আপনাদের, কারণ পিসিটা বিল্ড হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর আমি এখন ভিডিও করতে নিচ্ছি, সো দেখাতে পারলাম না এই কারণে। 40,000 টাকা বাজেটের মধ্যে আজকে একটা বিল্ড করে দেখালাম। বিলটা যদি ভালো লেগে থাকে তাহলে মাস্ট টু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যদি আপনাদের কোনো টেকনিক্যাল সাপোর্টের দরকার হয় তাহলে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার অ্যান্ড।